আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেক আপুদের প্রশ্ন থাকে আনস্টিচ জামা বানাতে গেলে গলার ওইখানকার মাপটা আমরা কিভাবে নিব। তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি যে গলার ডিজাইনটা এঁকেছি, তো গলার মাপটা আমি কিভাবে নিয়েছি। তো প্রথমে হচ্ছে পুরো জামাটা ড্রয়িং করার পর একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখাচ্ছি এটা হচ্ছে হাতা। তো এটা যেহেতু আনস্টিচ, আমি হাতার কাপড়টা আলাদা কেটে ফেলেছি এবং জামার কাপড়টা আলাদা রেখেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার কাপড়টা আমি হচ্ছে নিচে মানে সালোয়ারের যে প্যানেলটা ওখানে হচ্ছে এঁকে নিয়েছি এবং দুইটা পার্টই হচ্ছে এঁকে নিয়েছি। তো সালোয়ারের নিচের অংশ থাকবে এই মোটা প্যানেলটা, আর উপরের অংশ টোটাল এক একটাতে করে পাঁচটা করে ফুল দিয়েছি। যেহেতু কামিজ পরা থাকবে, কামিজের নিচে কিন্তু খুব বেশি একটা কাজ দেখা যাবে না, তো যতটুকু দেখা যাবে ততটুকুর মধ্যেই আমি কাজ দিয়েছি। আর হাতাতেও নিচে এরকম চড়া করে প্যানেল দেয়া এবং উপরে বেশ কিছু ফুল দেয়া আছে। ফুলগুলো আমি গুনিনি কয়টা ফুল দিয়েছি। তো যাই হোক, এইখানে হচ্ছে প্রথমে আমি কাপড়টা দুই ভাঁজ করে নিব। পুরো একটা আস্তা কাপড় আমি যতটুকু হচ্ছে লং নিব তার থেকে চার পাঁচ ইঞ্চি বাড়তি রেখে আমি পুরো কাপড়টা দুই ভাঁজ করব এবং তারপরে হচ্ছে আরও একটা ভাঁজ দিব, টোটাল থাকবে চার ভাঁজ। তো চার ভাঁজের এখানে উপরে হচ্ছে আমি হাফ ইঞ্চির মতন একটা মার্জিন টেনে নিব। ওই কাপড়টা হচ্ছে আমি বাড়তি রাখবো, কারণ যখন সে কামিজটা সেলাই করা হবে তখন সেলাইতে এবং কাটিংয়ে কিন্তু এতটুকু হাফ ইঞ্চির মতো উপরে চলে যাবে। তো এখন হচ্ছে আমি কাঁধের যে মাপটা, কাঁধের মাপটা আমি দিব। তো বড়দের কাঁধের ক্ষেত্রে হয় যে গলাটা টোটাল ছয় ইঞ্চি গলা হয়। তো আমি যেহেতু চার ভাঁজ করে নিয়েছি, আমি মাঝখান থেকে ধরে টোটাল তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি এবং কাঁধ থেকে আবার নিচে সাত ইঞ্চি পর্যন্ত আমি দাগ নিয়েছি। তো এই যে আপুটার জন্য এই ড্রেসটা তৈরি করা, তার হচ্ছে লং সাত ছয়চল্লিশ ইঞ্চি হচ্ছে কামিজের লং, তো সে কিন্তু বেশ ভালোই লম্বা। আর বড়দের মাপটাই হয় সাত, অনেক আপুরা সাড়ে ছয় বা ছয় দেয়, তারা একটু শর্ট হলে বা শুকনা টুকনা হলে এরকম হচ্ছে গলার মাপটা দেয়। তো আমি এখানে হচ্ছে স্কেল দিয়ে গলার এই ডিজাইনটা আমি এঁকে নিব প্রথমে। তো গলার ডিজাইনটা এঁকে আমি এখানে কিন্তু একটু ডিপ করে হচ্ছে দাগটা দিয়েছি। এক পাশে দাগ দিলে যেন আরেক পাশে একটু বোঝা যায়। গলার আঁকাটা হচ্ছে অ্যাকুরেট হতে হবে, তাহলেই দেখতে সুন্দর লাগবে। তো আমি গলার ডিজাইনটা যে ড্রয়িং করব সেটা আমি আমার মাথায় ছিল না, মানে আমি ভুলে গেছিলাম। ড্রয়িং করতে করতে পুরো কাজটাই আমি ড্রয়িং করে ফেলেছি। আর পরে মনে হলো যে আমার তো একটু ভিডিওর জন্য ড্রয়িংটা করা উচিত ছিল, তো তখন আসলে আর কিছু করার নেই। পরে নিচের প্যানেলটা হচ্ছে একটু এঁকে দেখিয়ে দিচ্ছি। সেমভাবেই হচ্ছে আমি গলার ডিজাইনটাও এঁকে নিয়েছি। তো এই সেম ডিজাইনটা কিন্তু এর আগে কালো একটা ড্রেসের অর্ডার ছিল, তো ওই ড্রেসটা এখনও হচ্ছে কমপ্লিট হয়নি। ইনশাল্লাহ আগামীকাল হয়তোবা আপনাদেরকে দেখাতে পারবো। তো ওই ওটা ছিল কালোর উপর গোল্ডেন কালার সুতা দিয়ে, আর এখন আমি যেটা করছি এটা হচ্ছে মিষ্টি কালার হচ্ছে কাপড়টা। তবে এইখানে হচ্ছে আমি পুরোটাই হচ্ছে সাদা সুতা দিয়ে কাজ করব, এক কালারের সুতা দিয়ে। এটা হচ্ছে থ্রি পিস, এটার ওড়নাও আছে। ওড়নাটা আমি টেলের কাছে পাইপিং লাগানোর জন্য দিয়েছি। ইনশাল্লাহ ওড়নাটা ড্রয়িং করব বা সেলাই করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন একটা করে ফুল দিচ্ছি, আর হচ্ছে একদম মানে লতা পাতা ডালপালা যা আসছে মনের মধ্যে তাই হচ্ছে এঁকে নিচ্ছি। এখানে আমি কোনো মানে এমনই দিতে হবে এরকম কিছু না, আমি আমার মতো করে এঁকে নিচ্ছি। কিন্তু পুরো ড্রয়িংটা করার পরে দেখতেই পেলেন কত বেশি সুন্দর হয়েছে। তো যারা এ ধরনের ড্রেস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু ভয়েল কাপড়ে করা। যারা বেক্সি বয়েলে নিতে চান, দুবাই চেরিতে নিতে চান, যে কোনো ডিজাইন যে কোনো কাপড়ে করে দেওয়া যাবে। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।